2024-25 আর্থিক বছরের জন্য স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের অনলাইন আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তো এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অনলাইন আবেদন করার সময় ইনকাম সার্টিফিকেটের প্রয়োজন, অর্থাৎ ইনকাম সার্টিফিকেট আপলোড করতে হবে। সেক্ষেত্রে গ্যাজেটেড অফিসার অথবা BDO, SDO income certificate upload করতে হবে। তো এই ইনকাম সার্টিফিকেট ফরম্যাটটি আপনারা কোথা থেকে পাবেন সেটা নিয়ে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং আপনারা সার্টিফিকেট কোথা থেকে ডাউনলোড করবেন এবং সার্টিফিকেটটি কীভাবে ফিল আপ করবেন সম্পূর্ণ প্রসেসটি আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। সর্বপ্রথম আপনাদেরকে Swami Vivekananda merit cum means স্কলারশিপের যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটটি ওপেন করতে হবে, svmcm.wb.gov.in। এই লিঙ্কটি ওপেন করার পর এখানে দেখুন ডাউনলোড বলে যে অপশানটা আছে, ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করার পর দেখুন প্রথমে আছে ইনকাম সার্টিফিকেট, এই অপশানটায় ক্লিক করবেন। নিউ ট্যাব আছে আসবে, এটা ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর দেখুন আপনার সামনে মডেল ইনকাম সার্টিফিকেট যে পিডিএফ, সেই পিডিএফ ফাইলটি শো করে যাবে, অর্থাৎ ডাউনলোড হয়ে যাবে। তো এটাই আপনি প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করার পর এটা ফিল করবেন। ফিল করার পর এটা আপনাকে আপলোড করতে হবে অনলাইন অ্যাপ্লিকেশনের সময়। এখানে দেখুন আপনি সমস্ত ফিল করবেন। ফিল করার পর এখানে গভর্নমেন্ট অফিসার, জয়েন্ট বিডিও অথবা এক্সিকিউটিভ অফিসার, মিউনিসিপ্যালিটি বা ডেপুটি কমিশনার বা গ্রুপ এ গ্যাজেটেড অফিসার, যে কোনো অফিসারকে আপনাকে সাইন করতে হবে। এখানে প্রথমে দেখুন আপনার নাম, আপনার বাবার নাম এবং আপনার অ্যাড্রেসটা লিখে দেবেন, ভিলেজ, পিএস, ডিস্ট্রিক্ট। এরপর এখানে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল অর্থাৎ স্থায়ী ঠিকানাটা আমরা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচে দেখুন আছে total annual family income all source, অর্থাৎ সমস্ত সোর্স থেকে আপনাদের টোটাল ফ্যামিলি ইনকাম কত সেটা এখানে লিখে দেবেন। তো এখানে বলে রাখি, আপনাদের কাছে যদি ই ডিস্ট্রিক্ট পোর্টালের অনলাইন বিডিও ইনকাম থেকে থাকে সেক্ষেত্রে আপনারা সেটা আপলোড করতে পারবেন, কারণ বিডিও ইনকামের সার্টিফিকেট আপনারা আপলোড করে নিতে পারবেন। যদি আপনাদের ই ডিস্ট্রিক্ট পোর্টালে সার্টিফিকেট না থেকে থাকে তাহলে আপনারা এই ম্যানুয়ালি এটা ফিল আপ করে সরাসরি আপনি বিডিওকে বা জয়েন্ট বিডিওকে গিয়ে সিগনেচার করিয়ে আপলোড করতে পারবেন। তো আপনারা ই ডিস্ট্রিক্ট পোর্টালের মাধ্যমে কীভাবে ইনকাম সার্টিফিকেট বানাবেন সে নিয়ে আমি অলরেডি চ্যানেলে ভিডিও দিয়েছি, আপনারা সেটা দেখে নিতে পারবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেটা আপনারা দেখে নেবেন কীভাবে ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে আপনারা ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করবেন। এছাড়া আপনারা এটা ম্যানুয়ালি ফিল আপ করে সেটা বিডিওকে সাইন করিয়ে আপনারা আপলোড করে নিতে পারেন। তো এখানে সার্টিফিকেট কার নামে হবে সেটা বলে রাখি, যিনি আবেদন করে তার নামে সার্টিফিকেট, অর্থাৎ যিনি স্কলারশিপের জন্য আবেদন করছেন তার নামে সার্টিফিকেটটা হবে। তাহলে এখানে প্রথমে নামটা, স্টুডেন্টের নামটাই দিতে হবে। তো এই ইনকাম সার্টিফিকেটের আগে আপনাদেরকে, আপনারা যদি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হয়ে থাকেন গ্রাম পঞ্চায়েত থেকে একটি ইনকাম সার্টিফিকেট কালেক্ট করতে হবে। এছাড়া মিউনিসিপ্যালিটির বাসিন্দা হলে মিউনিসিপ্যালিটি থেকে একটি ইনকাম সার্টিফিকেট নিয়ে যেতে হবে, কারণ ওই ইনকাম সার্টিফিকেটের অনুযায়ী আপনাদের এই ইনকাম সার্টিফিকেটটি আপনাদের বিডিও বা জয়েন্ট বিডিও সই করবে। তো প্রথমে আপনাদেরকে গ্রাম পঞ্চায়েত থেকে একটি ইনকাম সার্টিফিকেট নিতে হচ্ছে। তো এখানে অল সোর্স অফ ইনকামের জায়গায় আপনাদের ফ্যামিলির টোটাল ইনকামটা এখানে লিখে দেবেন। আপনাদের গ্রাম পঞ্চায়েত থেকে যে ইনকাম সার্টিফিকেট দেবে সেই ইনকাম সার্টিফিকেট যে অ্যামাউন্টটা থাকবে সেই অ্যামাউন্টটা এখানে লিখতে হবে। এরপরে আপনার এখানে দেখুন নিচে সিগনেচার আছে, সিগনেচারটা এটা করে নিতে হবে বিডিও বা জয়েন্ট বিডিও বা গ্রুপে অফিসারকে। তো এই ফরম্যাটটি আপনারা ফিল আপ করিয়ে সিগনেচার করিয়ে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশান করার সময় ইনকাম সার্টিফিকেট অপশানে আপনারা আপলোড করে নেবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। এছাড়াও Swami Vivekananda merit cum means scholarship সংক্রান্ত কারো কোনো জিজ্ঞাসা থেকে থাকলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।